ফরিদপুরে মরহুম চৌধুরী কামাল ইবনে ইউসুফ স্মৃতি সংসদের উদ্যোগে বিনামূল্যে চক্ষু ক্যাম্প ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে এস এম শাহানের প্রতিবেদনে। মরহুম চৌধুরী কামাল ইবনে ইউসুফ স্মৃতি সংসদের উদ্যোগে ফরিদপুরের অম্বিকা মেমোরিয়াল হলে বিনামূল্যে চক্ষু সেবা ক্যাম্প ও বিশেষ দোয়া অনুষ্ঠান করা হয়। এতে উপস্থিত ছিলেন মরহুম চৌধুরী কামাল ইবনে ইউসুফের সুযোগ্য কন্যা ও ফরিদপুর-৩ আসনের বিএনপির মনোনীত প্রার্থী চৌধুরী নায়াব ইউসুফ। তিনি বলেন, “মানুষের সেবায় আমার বাবার আদর্শকে ধারণ করে আমরা সমাজের অসহায় মানুষের পাশে থাকতে চাই। এই চক্ষু সেবা কার্যক্রম তারই অংশ।” অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা ও মহানগর বিএনপি, যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তারা সবাই বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করেন। চক্ষু ক্যাম্প পরিচালনায় সার্বিক সহযোগিতা প্রদান করেন লায়ন্স I institute and হাসপাতাল। ক্যাম্পে বিনামূল্যে চক্ষু পরীক্ষা, প্রাথমিক চিকিৎসা, প্রয়োজনীয় ঔষধ প্রদান এবং পরবর্তী চিকিৎসার পরামর্শ দেওয়া হয়।
স্বাস্থ্য খাতে, স্বাস্থ্য ব্যাপারে আমরা ফরিদপুরে নায়েব ইউসুফের নেতৃত্বে সে আগামীতে নির্বাচন, আগামীতে সে এমপি হবে।
দুই রকমের চিকিৎসা লাগবে, বুঝছেন? হ্যাঁ, প্রথমে একটা করবে, তারপরে আবার ছানির অপারেশন আবার আলাদা, আবার গ্লুকোমার অপারেশনও আলাদা।
এই ফরিদপুরবাসী খালি চোখের চিকিৎসা না, সব রকম সমস্যায়, সব রকম দুঃখ কষ্টে আমাদের দল জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের পাশে আছে। আমি আছি, আমার আব্বা যেমন ছিল, আমার পরিবার যেমন আপনাদের পাশে আপনাদের দেখভাল করার জন্য ছিল, আমরা আছি। আজকে আমার আব্বা নাই, কিন্তু আপনাদের মধ্যে আমার আব্বা আমাকে রেখে গেছে আপনাদের দেখাশোনার জন্য। ওই ধারাবাহিকতায় আমি করছি আপনাদের জন্য, এবং আপনারা নিশ্চিন্ত থাকেন যে আবারও সামনে যে কোনো প্রয়োজনে আমি আপনাদের পাশে থাকবো। আর আমাদের দলের প্রধান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি খুব অসুস্থ, তার জন্য দোয়া করবেন আপনারা। এবং আমরা সামনে ইনশাল্লাহ আমাদের নির্বাচন আছে, আমাদের দলের পাশে থেকে আপনারা আপনাদের সেবা করার আমাদের সেই সুযোগ করে।